জীবন মরণ যুবক, প্রাণপ্রিয় যুবক রে, এই জীবন এই মরণ পৃথিবীর কোন মানুষের জন্য নয় রে যুবক ভাই। এই জিন্দেগি একমাত্র রবের জন্য। রব তোমাকে বানাইছে রবের গোলামি করার জন্য। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে আল্লাহ পাক তোমাকে এত সুন্দর করে গঠন করে বানাইছে, কত সুন্দর করে দুইটা হাত বানাইছে, কত সুন্দর করে দুইটা চক্ষু দিয়েছে যুবক, অঙ্গ প্রত্যঙ্গ মালিক তোমাকে বানাইয়া দিয়েছে। আমি রবকে চিনার জন্য, আমি রবের গোলামি করার জন্য। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই সব কিছু পাওয়ার পর যদি আমি আসমান জমিনকে যদি ভুলিয়া যাও, ভুলিয়ে যাও, আপন বলতে কেউ নাই, কেউ নাই রে যুবক। আজকে দুনিয়ার মধ্যে কত মানুষকে বান্দা তুমি আপন বানাইছ, কত মানুষকে বান্দা তুমি মহাব্বত করলা, কত মানুষকে বান্দা তুমি ভালোবাসা দিয়েছ। ও যুবক রে, এই ভালোবাসা তোমার কোনোদিন কাজে আসবে না। এই ভালোবাসা কলস্তের জিন্দেগি ভালোবাসা এই দুনিয়াতে সামান্য অল্প দিনের জন্য বান্দা তোমার সঙ্গে হবে, কিন্তু আখিরাতের ময়দানে, অন্ধকার কবর জগতের ময়দানে আপন বলতে কেউ নাই, কেউ নাই। যুবক, একমাত্র রব তোমার জন্য আপন। এই রবকে যদি বান্দা তুমি দুনিয়ার মধ্যে যদি বান্দা তুমি বলিয়া যাও, বলো দেখি তোমার আপন কে দাঁড়াইবে। নৌকা চলে না মাঝি ছাড়া, গাড়ি চলে না ড্রাইভার ছাড়া। নৌকা চলে না মাঝি ছাড়া, গাড়ি চলে না ড্রাইভার ছাড়া। মুসলিম চলে না কুরআন ছাড়া, মুমিন চলে না নামাজ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, বেড়তলা পশ্চিম পাড়া পুরাতন হাটির আজকের ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, যুবক ভাইয়েরা, বুড়া বাবারা, পর্দা নিশেন, অত্যন্ত আমার শ্রদ্ধেয় মা বোনেরা, মহান আল্লাহ পাকের শুকর যেই আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দয়া করে পছন্দ করি আজকের জান্নাতের বাগানে কোরআনের মজলিসে আসার বসার কিছু কথা শোনার মতন আল্লাহ পাক তৌফিকটুকু দান করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই অন্তরস্থল থেকে মহাব্বতে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আজকের সম্মানিত শ্রদ্ধাভাজন প্রধান অতিথি সাহেব, সারা বাংলার গৌরব সুর সম্রাট হযরত মাওলানা কারি সোয়াইব আহমদ আশরাফি সাহেব দামাত বরকাতুহুম, ইনশাআল্লাহ হুজুর অতি অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ আমাদের মাঠে উপস্থিত হবে ইনশাআল্লাহ। এজন্য আমি সকলকে মহাব্বতী হৃদয় দিয়ে প্রাণপ্রিয় কলিজার টুকরা যুবক ভাইদেরকে বলবো, আমার সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবাদেরকে বলবো, আমরা সময়টুকু নষ্ট না করি আজকে আমরা জান্নাতের বাগানে কোরআনের মজলিসে এসে বসে পড়ি। হতে পারি আজকের এই মাহফিল কোরআনের মজমা আমাদের জীবনের শেষ মজমা হতে পারে, যেরকম ঠিক কিনা? কারো জন্য জানে মালাকুল মাউত আজরাইল এসে হাজির হয়ে দাঁড়াই গেছে। এটা ভাই, এই জীবন এই মরণ সবকিছু আল্লাহর জন্য। জীবন মরণ সবকিছু তোমার না ভাই। ধন দৌলত টাকা পয়সা ঘর বাড়ি অট্টলিকা যা কিছু করছেন সবকিছু পর, এগুলো কোনো কিছু আপন হবে না। আপন যিনি হবে তিনি আমার আল্লাহ। সে মহান আল্লাহকে আমরা মহাব্বত করি, আল্লাহর বিধান মতে আমাদের জিন্দিগিটা কাটাই, তাহলে আমি সাকসেসফুল সফলতা অর্জন করতে পারবো। এজন্য জীবন মরণ পৃথিবীর কোনো মানুষের নয়, একমাত্র আল্লাহর হাতে। আমার জীবন আমার মরণ আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, ইয়া ইলাহি ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমি তো প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, নিরাশ্রয় দুর্বল, তুমি শুধু পারো দিতে শক্তি ও সম্বল, শক্তি ও সম্বল। জীবন মরণ যুবক, প্রাণপ্রিয় যুবক রে, এই জীবন এই মরণ পৃথিবীর কোন মানুষের জন্য নয় রে যুবক ভাই। এই জিন্দেগি একমাত্র রবের জন্য। রব তোমাকে বানাইছে রবের গোলামি করার জন্য। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে আল্লাহ পাক তোমাকে এত সুন্দর করে গঠন করে বানাইছে, কত সুন্দর করে দুইটা হাত বানাইছে, কত সুন্দর করে দুইটা চক্ষু দিয়েছে রে যুবক, অঙ্গ প্রত্যঙ্গ মালিক তোমাকে বানাইয়া দিয়েছে। আমি রবকে চিনার জন্য, আমি রবের গোলামি করার জন্য। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই সব কিছু পাওয়ার পর যদি আমি আসমান জমিনকে যদি ভুলিয়া যাও, ভুলিয়ে যাও, আপন বলতে কেউ নাই, কেউ নাই রে যুবক। আজকে দুনিয়ার মধ্যে কত মানুষকে বান্দা তুমি আপন বানাইছ, কত মানুষকে বান্দা তুমি মহাব্বত করলা, কত মানুষকে বান্দা তুমি ভালোবাসা দিয়েছ। ও যুবক রে, এই ভালোবাসা তোমার কোনোদিন কাজে আসবে না। এই ভালোবাসা ক্ষণস্থায়ী জিন্দেগি ভালোবাসা, এই দুনিয়াতে সামান্য অল্প দিনের জন্য বান্দা তোমার সঙ্গে হবে, কিন্তু আখিরাতের ময়দানে, অন্ধকার কবর জগতের ময়দানে আপন বলতে কেউ নাই, কেউ নাই। যুবক, একমাত্র রব তোমার জন্য আপন। এই রবকে যদি বান্দা তুমি দুনিয়ার মধ্যে যদি বান্দা তুমি বলিয়া যাও, বলো দেখি তোমার আপন কে দাঁড়াইবে? অন্ধকার কবর ময়দানে বান্দা তোমার কে আপন হবে? পুলসিরাতের ময়দানে বান্দা তোমার আপন বলতে কেউ নাই, কেউ না। ও যুবক, এখনো সময় আছে, মালিককে চিনিয়া নাও, আমি রবের গোলামি বান্দা দুনিয়ার মধ্যে করিয়া নাও, আমি নবীর সুন্নতের আদর্শ জিন্দেগির মধ্যে বান্দা তুমি পালন করো। হাসরের ময়দানে যেদিন আপন বলতে কেউ নাই, আপন বলতে বান্দা তোমার কেউ পরিচয় দিবে না। আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন, উম্মতের জন্য এত কান্না, এত কান্না, আমার মায়ার নবী দুনিয়ার মধ্যে কাঁদছে। হাসর ময়দানে যুবক রে, মায়ার নবী উম্মতের জন্য কত পাগল। হাসর ময়দানে নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারে নবী জমিনের মধ্যে সেজদা দিবে, সেজদা দিবে। আল্লাহ তখন ডেকে ডেকে বলবেন, ও পয়গম্বর, দুনিয়ার মধ্যে মা হারা বাবা হারা হয়ে বড় কান্না করছেন, ওহুদের ময়দানে বড় কান্না করছেন, খন্দকের যুদ্ধের ময়দানে বড় কান্না করছেন, তাবুকের ময়দানে বড় কান্না করছেন। ও পয়গম্বর, আর কানতে হবে না, আর কানতে হবে না, এই মুহূর্তে জমিন থেকে মাথা উঠা। আল্লাহর নবী তখন ডেকে ডেকে বলবেন, মালিক আমার, ও আসমান জমিনের মালিক, জমিন থেকে মাথা উঠাবো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার মায়ের নবী ডেকে ডেকে বলবেন, যতক্ষণ পর্যন্ত আমার কলিজার টুকরা উম্মত সকলকে জান্নাতে না দিবেন, জাহান্নামের আগুন থেকে মুক্ত না করাইয়া জান্নাতে না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমি মায়ের নবী জমিন থেকে একবার মাথা উঠাইব না। সুবহানাল্লাহ। মায়ার নবী উম্মতের জন্য কাঁদবে, এই জন্য মায়ার নবীর ভালোবাসা দিলের মধ্যে ঢুকাও। মায়ার নবী তোমার জন্য কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর নবী যেদিন সুপারিশ করবে, কোন নবীর উম্মতে সুপারিশ করার কোনোদিন পারমিশন দেওয়া হবে না। একমাত্র আখির নবী, মায়ার নবী, দো জাহানের বাদশা, সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র উম্মতের জন্য সুপারিশ করার পারমিশন দেওয়া হবে। এই জন্য ভালোবাসতে হবে কাকে, আর ভালোবাসে মুসলমান কাকে? আজকে ভুকার দল নবীর আদর্শ বাদ দিয়ে, নবীর সুন্নতের আদর্শ জিন্দেগি বাদ দিয়ে আজকে তুমি দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছো। কিসের ভালোবাসায়, কিসের মহাব্বত? এই ভালোবাসা সামান্য সময়, ওমাল হায়াতুদ দুনিয়া, অল্প হায়াতের জিন্দেগি, দুনিয়াটাই একটা খেলতামশার ঘর। ভালোবাসবা নবীকে, ভালোবাসবা কোরআনকে, ভালোবাসবা মহান আল্লাহকে। হাসর ময়দানে অন্ধকার কবরে যেতে দেরি হবে, আল্লাহ তাআলা বলেন, বান্দার কবর উঠা আল্লাহর তুই জান্নাতের মেহমান বানাইতে আমি আল্লাহ একটা সেকেন্ডে একটা মুহূর্ত দেরি করব না। আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বল সুবহানাল্লাহ। ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে। নবীকে ভালোবাসা ছাড়া ভিন্ন কোন পথ নাই। নবীকে ভালোবাসা ছাড়া ভিন্ন কোন রাস্তা জান্নাতে যাওয়ার জন্য পথ নাই রে যুবক। অপ্রাণ যুবক, আমি তোমাদেরকে বলছি, আমি তোমাকে বলছি, আমার প্রাণপ্রিয় যুবক, কলিজার টুকরা, আবেগ দিয়ে হৃদয় দিয়ে আমি তোমাকে বলছি, আর কয়দিন যুবক রে, আর কয়দিন মাস্তানি করবে? একদিন কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরে কিন্তু ঢুকতে হবে যুবক, ঢুকতে হবে। এই জন্য যেই জিনিসটা, যেই মহাব্বত করলে আমি হাসরের ময়দানে সাকসেসফুল হতে পারবো, হাসরের ময়দানে আমার কোনো আযাব হবে না, কবরে যাইতে দেরি হবে, আমার আমার ঠিকানা আল্লাহর তুমি জান্নাতে বানাইয়া দিবে। এই আমলটা দুনিয়ার মধ্যে বান্দা বানাইতে হবে। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে আল্লাহ ওই সমস্ত সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহর তৈরি জান্নাত এবং আল্লাহর আরশের নিচে স্থান দিবে। আওয়াজ দিয়া কোন মুসলমান সুবহানাল্লাহ। সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহর আরশের নিচে স্থান দিবে, যেদিন আল্লাহর আরশ ছাড়া ভিন্ন কোনো ছায়া থাকবে না। ও যুবক, এখন থেকে এখন আমি যেই বয়ানটা করব, হৃদয়ের কান দিয়ে, গভীর কান দিয়ে মনোযোগ সহকারে শোনো। যুবক হইতে পারে আজকের এই বয়ানের দ্বারা আমার কোনো হাতের মধ্যে, আমার মুখের মধ্যে কোনো হেদায়েতের চাবিকাঠি নাই। আল্লাহ বলেন মাইয়াশা, আমি যদি মানুষদেরকে হেদায়েত দিয়ে দিই সেই সফল কাম হয়ে যাবে। এই জন্য আজকের এই বয়ানটা হতে পারে তোমার জীবনের সফলতার অর্জনের জন্য একটা মাকসাদ। এই জন্য যুবক, একটু দিলের কান দিয়ে শোনো। আমি তোমাকে উদ্দেশ্য করে বলছি, আমি তোমাকে বলছি, আল্লাহর তুই আল্লাহর আরশ ছাড়া ভিন্ন কোনো যেদিন ছায়া থাকবে না, সেদিন আল্লাহ সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহর আরশের নিচে স্থান দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এর মধ্যে হলো ইমামুল আদিল, ইমামুল আদিল, নেই পরায়ণ বাদশা, নেই পরায়ণ শাসক। আজকে বান্দা, তুমি একটা গ্রামের পর্যায়ক্রমে গ্রাম তুমি চালাচ্ছ, ইউনিয়ন চালাচ্ছ, বিভাগ চালাচ্ছ, জেলা চালাচ্ছ, দেশ চালাচ্ছ, কিন্তু কোন সমস্যা নাই। আল্লাহ তোমাকে হাসরের ময়দানে একজন নেই বিচার বাদশাকে আল্লাহর আরশে নিচে স্থান দেবে। কিন্তু বাদশা তুমি হইছ, তোমার কাছে যদি বেইনসাফি থাকে, ইনসাফ যদি না থাকে, মানুষের সঙ্গে তোমার যদি ভালো আচরণ না হয়, যেমনি মনে চাই তুমি এমনি দেশ চালাইবা, ওই সমস্ত শাসকদেরকে আল্লাহর আরশের নিচে স্থান দেবে না। আল্লাহ তাআলা বলেন, নেই পরায়ণ বাদশার কাছে যদি চারটা গুণ থাকে, ওই নেই পরায়ণ বাদশাকে, নেই পরায়ণ শাসককে আমি আল্লাহ আরশের নিচে স্থান দিব। চারটা গুণ যদি থাকে, এক নাম্বার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, যেই নেই পরায়ণ বাদশার কাছে এক নম্বর গুণ নামাজ থাকতে হবে। পৃথিবী চালাচ্ছ, গ্রাম চালাচ্ছ, আ যা কিছু চালাও, দেশ চালাচ্ছ, পরিচালনা তুমি করছো, কিন্তু তোমার মধ্যে যদি নামাজ না থাকে তাহলে তো আল্লাহ তোমাকে আরশের নিচে স্থান দিবে না। তোমার মধ্যে চারটা গুণ থাকতে হবে। এক নম্বর গুণ, তোমার ভিতরে তোমার জিন্দেগির মধ্যে নামাজ থাকতে হবে। দুই নম্বর হলো যাকাত দিতে হবে। তিন নম্বর হলো ওয়ানাহাউ আনিল মুনকার ওয়ামুর বিল মারুফ ওয়ানাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন তিন নম্বর গুণ হলো সৎ কাজের আদেশ দিতে হবে। চার নম্বর হলো অসৎ কাজ থেকে বান্দা তুমি নিষেধ করতে হবে। এই চারটা গুণ যেই নেই পরায়ণ বাদশার কাছে থাকবে, আল্লাহর আরশের নিচে ওই নেই পরায়ণ বাদশাকে আল্লাহ তাআলা স্থান দিবে। মুসলমান উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে এখন আবার বলি আলহামদুলিল্লাহ। নেই পরায়ণ বাদশা এত দামি। আল্লাহর রসুল বলেন এক হাদিসের মধ্যে, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা বড় কবুল করেন, বড় পছন্দ করেন। এক নম্বর হলো রোজাদার ব্যক্তি ইফতারের আগ মুহূর্ত দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে। তিন নম্বর হলো নেই পরায়ণ শাসক ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। বড় দামি ও মুসলমান, আজকে তুমি দেশ পরিচালনা করছো, কিন্তু তোমার ভিতরে কি আছে, তোমার ভিতরে কি আছে তুমি একটু যাচাই করো। মানুষের সঙ্গে, শাসকের সঙ্গে, জনগোষ্ঠীর সঙ্গে, লোকদের সঙ্গে তোমার ব্যবহারটা কেমন হচ্ছে একটু বিবেক দিয়ে খাটাও, একটু চিন্তা করো। যদি তোমার ভিতরে এই চারটা গুণ থাকে তাহলে আল্লাহ তাআলা যেই ওয়াদা করেছেন সেই ওয়াদা অবশ্যই সাকসেসফুল। আল্লাহ তাআলা আপনাকে নেই পরায়ণ বাদশাকে আল্লাহর আরশের নিচে স্থান দিবে। মুসলমান আওয়াজে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো যে ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে স্থান দিবে, ওয়াশাবুন নাশাআ বিইবাদাতিল্লাহ। আহ যুবক, এই বয়ানটা তোমার, এই বয়ানটা তোমার জন্য। দুই নম্বর হলো ওই ব্যক্তিকে আল্লাহর আরশের নিচে স্থান দিবে যেই ব্যক্তি, যেই যুবক যৌবনকালে রবের ইবাদত করেছে। আল্লাহ, যে যুবক যৌবন কালে রবের ইবাদত করেছে, রবের ইবাদত বন্দিগির মধ্যে কাটাইছে, ওই যুবককে আল্লাহর আরশের নিচে স্থান দিবে। যুবক রে, আজকে তোমার দিনের পর দিন, রাতের পর রাত, মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা, যুবক তুমি আজকে মোবাইল দেখে দেখে তোমার কিডনি নষ্ট হচ্ছে, তোমার শরীর শরীর দুর্বল হচ্ছে, তোমার চোখের পাওয়ার কমে যাচ্ছে, হায়াতও তোমার কমে যাচ্ছে, জাহান্নামের দিকে তুমি দৌড়াইতেছো রে যুবক। এ যুবক, তোমার পায়ে হাত রেখে বলে যাই, যৌবন কালটা যদি তুমি রবের ইবাদত করতে পারো, জিন্দেগির মধ্যে যদি গুনাহ থেকে মুক্তি থেকে থাকতে পারো, আল্লাহর আল্লাহর ইবাদত বন্দেগী যদি তোমার যৌবন কালের মধ্যে তুমি কাটাইতে পারো, আল্লাহ তাআলা বলেন যৌবন কালের ইবাদত এত দামি, যুবকের ইবাদত এত দামি, এত দামি, এত দামি। হ্যাঁ বান্দা, তুই এখন তুই একবার ডাক দে যুবক রে, একবার তুই আল্লাহ বলে এখন ডাক দিবে, রব বলে, রব বলে, রব বলে আমি তোর যুবকের ডাকটা, আমি যুবকের ডাকটা সত্তর বার জবাব দিই। জোরে কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। যেদিন একদিন তুমি সাদা দাড়ি ওলা মুরব্বী হয়ে যাইবা, সাদা দাড়ি পেকে যাবে, সাদা দাড়ি হয়ে যাবে, বার্ধক্য অবস্থায় চলে যাবে। হে, যখন তুমি বুড়া অবস্থায় হয়ে যাইবা, আ রবকে তুমি সত্তর বার ডাক দিবে, রবকে তুমি সত্তর বার ডাক দিবে, রব শুধু একবার জবাব দিবে, শুধু একবার জবাব দিবে রে যুবক, আজকে কিসের পাগল হইছো যুবক? আজকে কার প্রেমে পড়েছ, কার ভালোবাসার মধ্যে পড়িয়া আজকে কার প্রেমে পড়েছ যুবক? আমি তোমার পায়ে হাত রেখে বলি, আর কয়দিন নবীকে কাঁদাইবে, আর কয়দিন তুই আল্লাহকে কাঁদাইবে রে যুবক? রবের গোলামি থেকে আর কয়দিন তুই গাফেল হবে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বিরাব্বিকাল কারীম। আল্লাহ বারবার বলতেছে,